Philip Salt, Jitesh Sharma, batsman, Iyer. Shikhar Dhawan কি খেলবে? হ্যাঁ, খেলবে না মনে হয়। Rinku Singh, Rilee Rossouw, allrounder Narine, Sunil Narine, Andre Russell, রাসেলকে তো নিতে হবে, লিভিংস্টন, বলার রাবাডা আর Varun Chakravarthy, Starc, Mitchell Starc. বাস, টিম শেষ।
রে সুমনদা, কি হচ্ছিস এখানে?
কিরে, এই তো টিম বানাচ্ছি ড্রিম ইলেভেনে।
কিসের টিম রে?
এই তো মাই ইলেভেনের টিম। ক্যাপ্টেনকে কাক বানানো, টিম বানায়, টিম বানায় প্রত্যেক দিন তিন কোটি, প্রত্যেক দিন তিন কোটি।
এলা টিম মানে কি হবে এগুলা? কি বলিস, প্রতিদিন তিন কোটি?
তিন কোটি পাওয়ার ইচ্ছা আছে কি?
আরে শালা,
থাকলে টিম বানা।
আরে কি করে টিম পাবো, বানাবোটা কি করে বল?
এই তো যারা যারা খেলা হচ্ছে সব প্লেয়ার বেছে বেছে নিতে হবে, ভাগ্য ভালো থাকলে পরে পেয়ে যাবি এক কোটি।
কোন কোন প্লেয়ার রে?
নিজের নিজের মতো প্লেয়ার বাছতে হবে। এই যে যেমন আমার এগুলা প্লেয়ার, সল্ট, জিতেশ শর্মা, এটা সব আছে। এদের মধ্যে ক্যাপ্টেন ভাইস ক্যাপ্টেন বানাতে হয়। বানালেই এক কোটি, দু কোটি, তিন কোটি প্রত্যেক দিন,
আরে তোর যাক যাক দিছিস তারা কি ভালো খেলবে? তাই প্রতিদিন কি তিন কোটি শিওর তোর?
প্রত্যেক দিনই তিন কোটি। এবার এর মধ্যে যে ভালো খেলবে, যার টিম ভালো খেলবে সে পাবে এক কোটি।
মানে আমি অন্য টিম নিয়েও খেলতে পারবো?
হ্যাঁ, অন্য টিমও খেলতে পারবি, তোর ইচ্ছা মতো তুই নিতে পারবি।
আচ্ছা তো দাঁড়া, মানে যে কোনো প্লেয়ার নিলে তো হবে এগারোটা।
নিলেই হবে, এগারোটা প্লেয়ার নিলেই হবে, এগারোটা।
ঠিক আছে, আজকে তিন কোটি তাহলে হয়ে যাবে কেস। তুই দাঁড়া, আজকে আমি আইছি টিম বানিয়ে আইছি দেখ।
যা লাগা।
আজকে দিচ্ছ তিন কোটি, তিন কোটি না পেলে আজকে তিন কোটি, আজকে তিন কোটি।
A few moments later.
আরে হয়ে গেছে কেস, এই দেখ, এই দেখ
বলিস কি, এটা কি এগুলা?
কি এগুলা, এগুলা তিন কোটি। দেখ দেখ সব প্লেয়ারের নাম আছে। ভাগ্য আমার জানি কি আছে, ভাগ্য এবার ভাগ্য ভগবান বলে দিবে কি আছে ভাগ্যের।
তাই নাকি এরকম করে লাগাবি টিম?
হ্যাঁ দেখিস, দেখিস তুই, এই দেখ ছিটালাম।
ঠিক আছে, লাগা দেখি কেমন হয়, দেখি লাগা।
এবার হবে ভাগ্য পরীক্ষা, দেখ ভগবান আমাকে বলে দিবে কে ক্যাপ্টেন কে ভাইস ক্যাপ্টেন আর কোন কোন প্লেয়ার নিতে হবে।
বলিস কি?
দেখ তুই আচ্ছা কি হবে, দেখ কেস দেখ।
ঠিক আছে নে।
এই তুললাম দেখ, এটা ক্যাপ্টেন, এই দেখ ক্যাপ্টেন, নামটা দেখে নে, ক্যাপ্টেনটাকে দেখে নে রে।
হ্যাঁ, কি এটা?
হ্যাঁ ভিপি সিং, এটা ক্যাপ্টেন, এটা ক্যাপ্টেন, এটা এটা আমার ক্যাপ্টেন।
বিপি সিং ক্যাপ্টেন।
হাসার কি হলো, এবার ক্যাপ্টেন বানাবো দেখ।
আচ্ছা লাগা।
এই দেখ ক্যাপ্টেন, এটা ভালো কলিজা থাকলো। এই দেখ আমার দেখ আমার ভাইস ক্যাপ্টেন, দেখ এই দেখ ভাইস ক্যাপ্টেন, দেখে নে।
হুম, তারপর দেখি
উইকেট কিপার এস ভারত, এটা আমার উইকেট কিপার।
ভারত।
কর ক্যাপ্টেন কি ভাইস ক্যাপ্টেন কর, কর ভাইস ক্যাপ্টেন কর কর।
এটা ভাইস ক্যাপ্টেন। হাসার কি হলো? হ্যাঁ ভাইস ক্যাপ্টেন বাবা। আর বাকি প্লেয়ার গুলো দেখে নে এবার। আর নটা প্লেয়ার দেখ তুলিচ্ছি কি করে দেখ। তিন কোটি আজকে আমার আছে এখানে, দেখ তিন কোটি।
আচ্ছা তিন কোটি তিন টাকা পাবি তো?
তিন টাকা দেখ টিম বানাচ্ছি কি করে, ভাগ্য পরীক্ষা ভগবান দিয়ে দিচ্ছে আমার টিম।
আচ্ছা তুই বানা।
দাঁড়া, এই দেখ কে এটা, এস সিং।
আচ্ছা
হ্যাঁ এস সিং থাকলো, তিনটা হলো। চার নাম্বার দেখে নে কে এটা, ভি ভি কাভারাপ্পা, ভি কাভারাপ্পা।
লাগা লাগা লাগা
এস আয়ার, শ্রেয়াস আয়ার প্লেয়ার।
হুম
কটা হলো? পাঁচটা। তারপরে কে? এন রানা, নীতিশ রানা। সাত নাম্বার রাবাডা, রাবাডা আছে। আট নাম্বার এটা কি, এস হাসেন, চিনিস? হ্যাঁ হাসে লাভ নাই, হাসে লাভ নাই।
লাগা লাগা।
নয় না প্লেয়ার দেখে নে, দমকে দেবি তো। এস সিং বলার। হ্যাঁ কটা হলো গুনি আগে দাঁড়া। এটা এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়টা হয়ে গেছে। দুটো উঠবা, দুটা সোনার টুকরে দুটো। এটা নিবো না, না এটা না যাবে না। এটা দেখ, এটা কি, এইট এইট।
ট্রেড
এটা ভালো খেলবে আজকে, জানিস তুই। এই দেখ লাস্ট এম পান্ডে, মনীষ পান্ডে। হ্যাঁ এই হলো টিম। এলা টিমে এখন আমি টিম বানাবো রে, দেখ এগুলা দে। তিন কোটি এখন আমার হাতে, তিন কোটি হাতের মুঠো।
লাগা, আমও দেখেছি তোর তিন কোটি পাস।
এবার দেখালে আমি দুবো তিন কোটি নিবো।
লাগা লাগা।
দেখ টিম রেডি রে, হাসে লাভ নাই। দেখ দেখে নে প্লেয়ার গুলা ছাকা ছাকা প্লেয়ার, দেখে নে। ভারতের উইকেট কিপার কে কে আছে টিমে দেখে নে ভালো করে।
আচ্ছা ভালো, তুই লাগা।
হয়ে গেছে টিম, দেখ ক্যাপ্টেন, ভাইস ক্যাপ্টেন আর বাকি প্লেয়ার। এগুলাই আমাকে দিবে আজকে তিন কোটি।
আচ্ছা কয় টাকা দেয় আমও দেখি, তুই লাগা।
হ্যাঁ হয়ে গেল আজকে আমার তিন কোটি।
ঠিক আছে দেখি,
আসিস রাতে পার্টি দিব, আসিস। হ্যাঁ ঠিক আছে, এখন এখন আর কথা হওয়ার সময় নাই, এখান থেকে যাই।
যা লাগা। ঠিক আছে
হ্যাঁ যাই নিশ্চিন্তে ঘুমায়।
ঠিক আছে যা, হ্যাঁ যা, তিন কোটি যা।
আমার টিম তো হয়ে গেল, তিন কোটি পাই যাচ্ছি। তিন কোটি আজকে পাই গেছি। তিন কোটি কি কি নিবো যে ভাবিচ্ছি।
এ তো মরবে, শিওর মরবে, আজকে মরবে, এ মরবে।
One day later.
কিরে অরূপ, কয় কোটি পালি রে? কিরে কয় কোটি পালি রে? এই কয় কোটি কয় কোটি কয় কোটি?
সব গেল, সব গেল, সব গেল। আই কপাল।
বলছিলাম না মরবে, মরলো।
রে সুমনদা
রে
কি হয়েছে? হয়েছে?
ঠিক আছে লাগা দেখি।
এবার ঠিক আছে। এ কাছে কাছে আমরা এসে তুই গৌরব তুই কে কে এটা হ্যাঙ্গে বলছি।
বলছিলাম না মরবে না, হয়েছে ধরে।